আসলে ঈদুল ফিতর হতো না, যেই নবী না আসলে ঈদুল আযহা হতো না, যেই নবী না আসলে জুমা হতো না, যেই নবী না আসলে আরাফা হতো না, সেই নবীর আগমনে সব পেয়েছি। আর সেই নবীর রহমত, সেই রহমত মানে আনন্দ করো, সেই জন্য আমাদের জন্য নবীর আগমনটাই হলো সকল ঈদের সেরা। অনেকে বলে ঈদ হলো দুইটা, কয়টা? আপনারা ফলমন্ডির মানুষ কি মনে করেন, ঈদ কি দুইটা? যারা বলে ঈদ দুইটা, এরা দলিল দেয় একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা। তা আমি বুঝতে পারছি কেন তারা দুইটা ঈদ মানে, কারণ ঈদুল ফিতরে পাওয়া যায় ফেতরার টাকা, আর ঈদুল আজহার মধ্যে পাওয়া যায় চামড়ার টাকা। আর আমরা যারা সুন্নি, আমরা দলিলে পাইছি ঈদ দুইটা না, ঈদ পাঁচটা। সুবহানাল্লাহ জোরে কোন। ঈদুল ফিতর ঈদের দিন, ঈদুল আজহাও ঈদের দিন, ঈদুল জুমা জুমার দিনটাও ঈদের দিন, ঈদুল আরাফা আরাফার দিনটাও ঈদের দিন। আর আল্লাহ বলছেন তোমরা যখন আমার পক্ষ থেকে রহমত পাবে তোমরা আনন্দ করো। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেহেতু রহমত পেলে আনন্দ করো, তিনি হলেন আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন। যেই নবী না আসলে ঈদুল ফিতর হতো না, যেই নবী না আসলে ঈদুল আযহা হতো না, যেই নবী না আসলে জুমা হতো না, যেই নবী না আসলে আরাফা হতো না, সেই নবীর আগমনে সব পেয়েছি। আর সেই নবীর রহমত, সেই রহমত পেলে আনন্দ করো, সেই জন্য আমাদের জন্য নবীর আগমনটাই হলো সকল ঈদের সেরা। কথা বলেন ঠিক কিনা বলেন?